পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে ওমানস্থ বাংলাদেশ সোশ্যাল ক্লাবের কমিউনিটি উইং বৃহত্তর চট্টগ্রাম উইং। ওমানের রাজধানী মাস্কাট একটি হোটেলে গোল্ডেন অচিস আয়োজিত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন উইংয়ের সভাপতি নূর মোহাম্মদ।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
সাধারণ সম্পাদক সেলিম পারভেজের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওমান বাংলাদেশ দূতাবাসের লেবার কাউন্সিলর রাফিউল ইসলাম। উপস্থিত ছিলেন সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি। ইফতার মাহফিলের আহ্বায়ক ছিলেন সিনিয়র সহ সভাপতি দিদারুল আলম ইকবাল। এ সময় আরও উপস্থিত ছিলেন সোশ্যাল ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক ইফতেখারুল হাসান চৌধুরী, সাধারণ সম্পাদক এম এন আমিন, উইংয়ের সহ সভাপতি শামসুল আলম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন, সাংগঠনিক সম্পাদক ওয়াজেদ বাবলু, এ কে খান, মোহাম্মদ নেসার উদ্দিন, দপ্তর সম্পাদক আরিফ, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আরিফ চৌধুরী, জাহাঙ্গীর আলম, মনির উদ্দিন, মোহাম্মদ হাসান, মোহাম্মদ আইয়ুব, ওয়াহিদুন নবী, বেলাল সহ ওমানে বসবাসরত চট্টগ্রামবাসী, বিভিন্ন উইংসের নেতৃবৃন্দ ও ওমান কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন উইংয়ের নেতৃবৃন্দ। পরে বিশ্ব মুসলিমের শান্তি কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
ভালো আছেন। তো আমরা মাননীয় রাষ্ট্রদূত স্যারের পক্ষ থেকে স্যার পাঠিয়েছেন। তো আজকে আমাদের ইফতার প্রোগ্রাম বৃহত্তর চট্টগ্রাম উইংস সোশ্যাল ক্লাবের কর্তৃক আয়োজিত। তো আপনাদের অনেককে এখানে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগলো। একদম আমাদের বাংলাদেশের মিলন মেলার মতো।
বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উইংস, চট্টগ্রাম উইংসের পক্ষ থেকে আজকে যে মেজবান অনুষ্ঠান এবং ঈদে ইফতার অনুষ্ঠান, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে চট্টগ্রাম তথা পুরো বাংলাদেশের যত কমিউনিটির লিডার, যত সংগঠনের নেতৃবৃন্দ সবাই উপস্থিত ছিল। বিশেষ করে চট্টগ্রামের লোকেরা, লোকাল লোকারণ্য। আজকে প্রায় কয়েকটা ইফতার আমরা খেয়েছি বা উপস্থিত ছিলাম। আজকের মতো জনসমাগম কোথাও হয়নি। তবে আমরা আশা করবো ভবিষ্যতে আরো যেন চট্টগ্রাম উইংস বড় বড় প্রোগ্রাম করতে পারে সবাইকে সাথে নিয়ে।
উইংসের পক্ষ থেকে আজকে ইফতার মাহফিলের যারা এসেছেন আমি তাদেরকেও ধন্যবাদ জানাই।
বৃহত্তর চট্টগ্রাম উইংসের পক্ষ থেকে সোশ্যাল ক্লাবের আওতাধীন আমাদের ইফতার মাহফিল ও মেজবানের আয়োজন করা হয়েছে। বিভিন্ন সংগঠন থেকে আসছেন, বাংলাদেশ দূতাবাস উপস্থিত ছিলেন। আমাদের অনুষ্ঠানে ইনশাআল্লাহ স্বতঃস্ফূর্তভাবে আমাদের অনুষ্ঠান শেষ করেছি। বৃহত্তর চট্টগ্রাম উইংসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ।
আমাদের বৃহত্তর চট্টগ্রাম উইংসের ইফতার মাহফিলে আমাদের বিশিষ্ট সমাজসেবক সবাই এখানে আসছে, বিশিষ্ট কমিটির নেতৃবৃন্দ এবং দূতাবাসের নেতৃবৃন্দ, আমাদের কমিটির নেতৃবৃন্দ এখানে আসছে। আজকে আমি আহ্বায়ক হিসেবে আমি মনে করতেছি আমরা সফল হয়েছি আজকের অনুষ্ঠানে। তো আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা আমাদের অনুষ্ঠানকে কভার করতেছেন, সেই জন্য আমি সবাইকে আমাদের মেজবানের উপলক্ষে ইফতার মাহফিলের উপলক্ষে আপনাদেরকে যেখানে এখানে সবাই উপস্থিত হওয়াতে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং চট্টগ্রাম উইংসের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আমরা বৃহত্তর চট্টগ্রাম উইংস বাংলাদেশ সোশ্যাল ক্লাবের আওতাধীন আমরা আজকে ইফতার মাহফিল এবং দোয়া, ইফতার এবং দোয়া আয়োজন করেছি। আমরা চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলের মানুষকে এখানে দাওয়াত করেছি, সবাই আজকে এখানে এসেছেন। আমি মনে করি আজকে এটা চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানের সাথে সাথে একটা চট্টগ্রামের মিলন মেলার রূপে পরিণত হয়েছে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ছিল ইফতার। ইফতারের জন্য আমি সবার কাছে দোয়া চেয়েছি এবং আমাদের জন্য দোয়া করবেন। এই ইফতারের মাধ্যমে আমরা আগামী প্রজন্মকে কি সুসংবাদ দিতে চাই, আমরা যেন আমাদের কৃষ্টি কালচার ঐতিহ্য চট্টগ্রামের সবকিছু তুলে ধরে আমরা ওমানের মধ্যে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করি। ধন্যবাদ আপনাকে।
জি আলহামদুলিল্লাহ, আমরা বৃহত্তর চট্টগ্রাম উইংসের পক্ষ থেকে আজকে ইফতার মাহফিলের আয়োজন করেছি। সাথে সাথে আমরা চট্টগ্রামের ঐতিহ্য হিসেবে আমাদের চট্টগ্রামের ঐতিহ্য, চট্টগ্রামের মেজবানি ইনশাল্লাহ বাস্তবায়ন করেছি। আমরা মেহমানদেরকে কতটুকু সম্মান দেখাতে পারছি জানি না, আপনাদের জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যেন আমরা এরকম আরো বড় বড় অনুষ্ঠান উপহার দিতে পারি।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।